লাভ করতে পারবো, কিভাবে আমরা জান্নাতে যেতে পারবো? তো আমার রসুল বললেন, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মত উম্মতেরা, তোমরা শোনো, পৃথিবীর মধ্যে আমি রসুল হয়ে আমি নিজের আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না, আমার নিজের নেক আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি দয়া না করবেন, আপনার প্রতি দয়া না করবেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোন আমরা যেতে কোরআন সুন্নাহ আমার বাপ যেগন আমার, আমাদেরকে নিজেদেরকে আল্লাহকে ভয় করে দেওয়া হবে, না হলে সেই কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না, রবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ রে, আল্লাহর নিকটে একশোটি দয়ার রহমত রয়েছে। কয়টি দয়ার রহমত রয়েছে? কয়টি ভাই? কয়টি ভাই কথা বলুন আপনারা। একশোটি আল্লাহর আল্লাহর নিকটে আল্লাহর দয়ার রহমত রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্ব নবী বলছেন, আল্লাহর নিকটে একশোটি দয়ার রহমত রয়েছে, আল্লাহর কাছে একশো দয়ার রহমত রয়েছে। তা হতে গোটা পৃথিবীর যত মানুষ রয়েছে, পৃথিবীর মধ্যে যত জিন রয়েছে, প্রাণ রয়েছে, আত্মা রয়েছে, মাখলুক রয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীর মাখলুকাতকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিন্দু পরিমাণে আল্লাহ দয়া দান করেছেন, বিন্দু পরিমাণে দয়া দান করেছেন। এই দয়ার কারণে মা কত সন্তানকে ভালোবাসে, মা কত সন্তানকে মূল্যায়ন করে, বাবা কত সন্তানকে ভালোবাসে, বাবা কত মা বাবাকে সম্মান করে। বন্ধু আমার, গরু তারা বাচ্চাকে জিহ্বা যাচ্ছে চেটে চেটে তারা বাচ্চাকে ভালোবাসে, মহব্বত করে। বন্ধুরে আমার, বাপজি গোন আমার, এর কারণে একে অপরকে এত ভালোবাসে, একে অপর মহব্বতে। দশ মিনিট মাগো তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, সূর্য তাপমাত্রা সহ্য করতে পারছি না গো, মাথা ঘুরে যাচ্ছে, এসি লাগছে, বিভিন্ন রকম ঠান্ডা করার জিনিস লাগছে, তার সত্ত্বে আমাদের মাথা ঘুরছে, বিবেক খারাপ হয়ে যাচ্ছে। তো আল্লাহর নবী বলছেন, সে কিয়ামতের দিন আবার গো লিল্লাহি তাকবীর। ব্যক্তি আল্লাহর শুনে নাও নাম্বার কতগুলো টাকা গো?
মহিলা মহিলাদের তরফ থেকে বারো হাজার পাঁচশো কুড়ি টাকা।
ও লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা।